বাংলাদেশ জামায়াত ইসলামের কথা ভাবলেই মনে পড়ে যায় 1971 সালে যুদ্ধ কথা, যা আমাদের চোখের সামনে ভেসে ওঠে। বর্তমান জনপ্রিয়তার দিক থেকে শীর্ষ দলগুলোর ভিতরে একটি। আজকের প্রতিবেদনে জানব বাংলাদেশ জামায়াতে ইসলামের সব অজানা তথ্য। বাংলাদেশ জামায়াতে ইসলাম বাংলাদেশের সর্ববৃহত্তম ইসলামপন্থী রাজনৈতিক দল। বাংলাদেশের ইসলামিক শরিয়া আইন বাস্তবায়নে এই দলের উদ্দেশ্য। 1941 সালে ইসলামী চিন্তাবিদ আবুল মওদুদী ব্রিটিশ ভারতে জামায়াতে ইসলাম প্রতিষ্ঠান করে। পাকিস্তান সৃষ্টি হওয়ার পর জামায়াতে ইসলাম বাংলাদেশ ও পাকিস্তান আলাদা সংগঠনে পরিণত হয়। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন জামায়াতে ইসলাম বাংলাদেশের স্বাধীনতা করে বলে জানা গেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের অঙ্গ সংগঠন, যুব সংগঠন বাংলাদেশের জামায়াতে ইসলামের যুব বিভাগ, মহিলা সংগঠন বাংলাদেশের জামায়াতে ইসলামের মহিলা বিভাগ, ওলামা সংগঠন বাংলাদেশের জামায়াতে ইসলামের ওলামা বিভাগ, পেশাজীবী সংগঠন বাংলাদেশের জামায়াতে ইসলামের পেশাজীবী বিভাগ, সমাজ কল্যাণ সংগঠন বাংলাদেশের জামায়াতে ইসলামের সমাজ কল্যাণ বিভাগ, বাংলাদেশের জামায়াতে ইসলামের সহযোগী সংগঠন, ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ছাত্রী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রী সংগঠন, শ্রমিক সংগঠন বাংলাদেশের শ্রমিক কল্যাণ ফেডারেশন, আইনজীবী সংগঠন বাংলাদেশের লয়ার্স কাউন্সিল, চিকিৎসক সংগঠন ন্যাশনাল ডক্টরস ফোরাম, মুক্তিযোদ্ধা সংগঠন জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদ, শিক্ষক সংগঠন বাংলাদেশের আদর্শ শিক্ষক ফেডারেশন, মসজিদ সংগঠন বাংলাদেশের মসজিদ মিশন। 1979 সালে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে জামায়াতি কতিপয় নেতা ইসলামিক ডেমোক্রেটিক লীগে মনোনয়ন নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং 6টি প্রার্থী জয়ী হন। 1986 সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলাম 10টি আসনে জয়লাভ করে। 1991 সালে জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলাম মনোনীত প্রার্থীরা 35টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করে 18টি আসনে বিজয়ী হয় এবং সরকার গঠনের জন্য সংসদের সংখ্যাগরিষ্ঠ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সমর্থন করে। 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে ভাবে আন্দোলনে সমর্থন হয় এবং নির্বাচন করে 3টি সংসদীয় আসন লাভ করে। 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত বিএনপি নেতৃত্বাধীন 4 দলের জোটে অংশগ্রহণ করে 17টি সংসদীয় আসন লাভ করে। 2008-এ খালেদা জিয়ার নেতৃত্বাধীন 4 দলীয় জোটে জামায়াতে ইসলাম অংশগ্রহণ করে 2টি আসন লাভ করে। 2024 সালে 1 আগস্ট বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক জামায়াতে ইসলাম ও এর অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ সংগঠন হিসাবে তালিকাভুক্ত করে প্রজ্ঞাপন জারি করে। পরবর্তী 26 দিনের মধ্যে এই আদেশটি প্রত্যাহার করে নেয় অন্তর্বর্তী সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করে। বর্তমান দলটির আমির ডক্টর শফিকুর রহমান। এই পর্যন্ত দলের আমির হিসেবে ছিলেন আব্দুর রহিম 1956 থেকে 1960 পর্যন্ত, গোলাম আজম 1960 থেকে 1971 সাল পর্যন্ত, আব্বাসী আলী খান ভারপ্রাপ্ত 1979 সাল থেকে 1992 সাল পর্যন্ত, গোলাম আজম 1992 থেকে 2000 সাল পর্যন্ত, মতিউর রহমান নিজামী 2000 সাল থেকে 2016 সাল পর্যন্ত, মকবুল আহমেদ 2016 থেকে 2019 সাল পর্যন্ত, শফিকুর রহমান 2019 সাল থেকে বর্তমান। বর্তমানে এই দলটির জনপ্রিয়তা দিনে দিনে বেড়েই চলছে।